আমরা সকলেই চাই সুন্দর থাকতে, আমাদের ত্বক, চুল, শরীর যেন সবসময় ভালো থাকে। কিন্তু আমাদের ভুল খাবারের জন্য ত্বক বা চুলে সমস্যায় পড়তে হয়। ঠিকমতো শরীর হয় না, ত্বক ভালো থাকছে না, চুল নিয়েও সমস্যায় পড়তে হচ্ছে। অনেকেই মসৃণ উজ্জ্বল ত্বক চায়, কিন্তু অনেক সময় নিয়মিত যত্ন আর নামি দামি কসমেটিক্স ব্যবহারের পরেও ত্বকের সৌন্দর্য ঠিক থাকে না। ত্বক ঠিক রাখতে খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যের অবস্থা ভীষণভাবে জরুরি। কিছু খাবার আছে যা খেলে প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল হবে।
যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো, যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে। তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও।
প্রথম এক নম্বর, সকালে খালি পেটে দু গাঁট কাঁচা হলুদ ও এক চামচ আখের গুড় ভালো করে চিবিয়ে খেতে হবে। এটা সপ্তাহে তিন দিন খেলে এর প্রচুর উপকার, যেমন হজম ক্ষমতা বাড়ায়, ত্বকের সমস্যা দূর করে, আর্থারাইটিসের সমস্যা দূর করে, অতিরিক্ত মেদের সমস্যা দূর করে, এছাড়াও সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও অনেক গুণ আছে এই কাঁচা হলুদ আর আখের গুড়ে। তাই সপ্তাহে তিন দিন সকালবেলা খালি পেটে উঠে একদম দু গাঁট কাঁচা হলুদ ও এক চামচ আখের গুড় অবশ্যই খেতে হবে ত্বক সুন্দর রাখার জন্য ও শরীর সুন্দর রাখার জন্য। দ্বিতীয় মানে দু নম্বর টিপস, সকালে টিফিনের পর যে কোনো একটা ফল খেতে হবে, গোটা ফল। সেটা কলা হতে পারে, লেবু হতে পারে, আপেল হতে পারে, তোমাদের যেদিন যেরকম সুবিধা মতো সেদিন সেরকম ফল খাবে, যে কোনো একটা গোটা ফল। যে কাঁচা হলুদ খেলে তারপর এক ঘন্টা গ্যাপ দিয়ে কিন্তু টিফিন করে নিতে হবে। সেই টিফিনের পর খেতে হবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর একটা যে কোনো গোটা ফল খেতে হবে। এতে আমাদের ত্বক মসৃণ হবে ও উজ্জ্বল হবে। তৃতীয় তিন নম্বর টিপস, পরিমাণ মতো জল ও সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি মানে এই নয় যে খাবারের সাথে ভাজা শাক, শাকের তরকারি সেরকম নয়। প্রতিদিন খাবারের সাথে অল্প একটু পরিমাণ যে কোনো শাক বা সবজি সেদ্ধ খেতে হবে। তেল মশলা ছাড়া যত সেদ্ধ শাকসবজি খাওয়া যাবে ততটাই কিন্তু আমাদের শরীরের জন্য ও স্কিনের জন্য ভালো। আর পরিমাণ মতো জল কিন্তু আমাদের শরীরে দিতেই হবে, কারণ আমাদের শরীরের বেশিরভাগটাই জল দিয়ে পরিপূর্ণ।
তাই জলের ঘাটতি কিন্তু শরীরে অভাব হলে তখনই আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, শরীর ফুলে যায়, মেদ দেখা দেয় শরীরে বেশি। তাই জন্য নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। অন্তত তিন থেকে চার লিটার সারা দিনে জল খেতে হবে। চার নম্বর টিপস, গরম ভাতের সাথে এক কোয়া রসুন একদিন ছাড়া কিন্তু এটা খেতে হবে। মানে একদিন হয় সোমবার খেলে মঙ্গলবার বাদ দিয়ে আবার বুধবার খেতে হবে। এইভাবে গরম ভাতের সাথে এক কোয়া রসুন, রসুন খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে গরম ভাতের সাথে। এইভাবে খেলে কিন্তু এর অনেক উপকার আছে, যেমন রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়, যৌবন বাড়িয়ে রাখে, হৃৎপিণ্ডের শক্তিবর্ধক করে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ করে, রক্ত পরিশোধিত করে, ত্বক ভালো রাখে। পাঁচ নম্বর টিপস, দুপুরে ভাত খাওয়ার পর এক থেকে দু টুকরো কাঁচা পেঁপে। প্রতিদিন ভাত খাওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিট পর এক টুকরো থেকে দু টুকরো কাঁচা পেঁপে খেতে হবে। এই কাঁচা পেঁপে যদি চিবিয়ে খাওয়া যায়, এর কিন্তু অনেক গুণ আছে আমাদের শরীর সুস্থ ও সুন্দর রাখতে। যেমন ওজন কমাতে সহায়ক, হজমে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ থেকে মুক্তি দেয়, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। এছাড়াও বিভিন্ন ধরনের ইনফেকশানেও উপকারী। জয়েন্টে জয়েন্টে যাদের ব্যথা সেটাও দূর করে। অবাঞ্ছিত লোমের থেকে মুক্তি পেতেও এই কাঁচা পেঁপে কিন্তু খুবই ভালো। বলা যেতে পারে একে সুপার ফুড, একদম খুবই উপকার এই কাঁচা পেঁপে। প্রতিদিন খাদ্য তালিকায় তাই অবশ্যই কাঁচা পেঁপে রাখতে হবে। ছ নম্বর টিপস, নিয়মিত এক কাপ করে গ্রিন টি। এই গ্রিন টি কিন্তু খাওয়ার নিয়ম আছে। গ্রিন টি খেতে হবে দুপুরে ভাত খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে। যেরম আমরা চা বা কফি খাই, সেই টাইমে চা বা কফি না খেয়ে খেতে হবে চিনি ছাড়া এক কাপ গ্রিন টি। এই গ্রিন টি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা আমাদের ত্বক থেকে বা শরীর থেকে টক্সিন বের করে দেয়, যার ফলে যে আমাদের কালো যে ছোপ গলায় বা বিভিন্ন জায়গায় দেখা যায়, এগুলো টক্সিন জমেই কিন্তু হয়, সেইগুলো কিন্তু এই গ্রিন টি রিমুভ করে দেয়, ত্বকে একটা জেল্লা এনে দেয় আর ত্বকে গ্লো এনে দেয়, ত্বক ফর্সা করতে সাহায্য করে। এছাড়াও গ্রিন টি নিয়মিত যদি পান করা যায় তাহলে চিরযৌবন থাকা যায়।